এগো পাছে বাঘ আসছে।
হুম না বাঘ নাই, পালাইছে
একটা একটা লোকজন কিছু নাই, দেখতে পাচ্ছ না? একটা লোকজন নাই কেউ।
নাই খে।
চার পাঁচ দিন আমরা কাঠ কাটি নাই, কি করে চলবে বলো? কাঠ না বিক্রি করলে আমাদের চলবে না, চাল কিনতে হবে না।
চ চ বড় বনটার দিকে যাই দেখা যাক না।
না এই বনটা দেখিয়ে এলি না।
চ নাই কেউ, বাঘ যাইছে অন্য কোনো দিকে পালাইছে।
কই গো এইটাই তো কাঠ, এই বনটাই দেখো কাঠ তার পাওয়া কেন নাই। কই গো এগুলাই তো কাঠ নাই, এগুলা দেখাই নি কাঠ,
এগুলাই কাঠ নাই তো, নাই তো কি করবি তাহলে? এগুলাই দেখা যাক না, যদি আছে হলে।
এগুলাই নাই কেউ।
তাহলে কোন দিকে যাবি?
চলো ওই বড় বনটাকে যাবো।
বড় বনটাকে যাবি, ওইদিকে ফরেস্ট ডিপার্টমেন্ট রাজ আসিছে, ওইদিকেই আছে।
হ্যাঁ চলো না ওটুকু যাইয়ে দেখো
আরও বলতেছিল যে বাঘ আসিছে নাকি ওইদিকে, তখন কিটা করবি?
বাঘ আসেছে।
হ্যাঁ বাঘেরও ডর দেখি না, একটা মানুষজন কিচ্ছু নাই কেউ।
হ্যাঁ তো একটু চলো না যাইয়ে দেখি, চলো চলো যাইয়ে দেখি।
চ তবে যাই দেখা যাক, চ দেখা যাক। আর ওদিকে ছাগল ভেপা ভেপা ধরছে নাকি, চ যাই দেখা যাক।
কে জান
চ ওইদিকে
কই গো
আর এদিকে দেখা যাক, এই বড় বনটাই যদি দুটি হলো কাঠ পাইতে কাল সকালে বাজারকে লেগে বাজারকে লিখবো কাল সকাল আয় দুটি হলো পাই হলে।
পাছে বাইরে আইছে নাকি গো? হ্যাঁ তো সকালে না লাগলে কি করে চলবে?
হ্যাঁ শুন, হাই দেখ তোরা শুন, ছাগলটা ফক করে নিয়ে আয়, এই বন দিকে আসে যাইছে বুঝলিস।
বিজ্ঞানটা তো ঠিক দেখাচ্ছে।
আর ওদিকে লাকে সবকে ফোন করে বলি দে যে কোন ওদিকে না কোন দিকে আছে বাঘটা আসিছে এখন। আর এদিকে কাঠুরি কার আওয়াজ শোনাচ্ছে। বিজ্ঞান তুই যাই করে ওদিকে উহাকে সাবধান করে যা, না তোর উহাকে বাড়ি পাঠাই দে একেবারে বাড়ি, ঠিক আছে? আর ছাগলটা তুই ওইখানটা যথা সে বলে নিয়ে আসেছিলি অত যাই না আর বান, হ্যাঁ না? ঠিক আছে চল শক্তিমান আমার দিকে চল, তুই কাউরে যা করে আয়।
হ্যালো বস, এদিকে দুজন কাটুরিওয়ালা আছে, এসে সাবধান করে দেবো। আর ছাগল যেখানে বাঁধতে বলেছিল সেখানে বাঁধে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি এখনই যাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ
কই গো কাঠটার তো কিছু নাই, কিসে রান্না হবে, চাল চুলা কিসে কিনা হবে বলো না?
চল না একটু ওইদিকে আগে দেখা যাক, যদি দুটো ফুটো দু একটা পায় শুখা কাঠ যদি পাই হলে।
কোন দিকে আগাবো গো? হে গো আর কিটা গন্দরিছে গো, হাই দিকে ভালিয়ে দেখো না।
কোথায় কোন দিকে?
ও হাত ভালবে তো ওদিকে, হাই গাজারটার দিকে ভালিয়ে দেখো।
বাস বাঘটাই উঠে নাকি রে বাবা, কি শালা।
পালাও পালাও, বড় বড় হাই দেখো আসছে আসছে কে জানা, পালা পালা, আসো এদিকে কে আছো, আসো আসো কে আছো, আসো আসো আসো, বাঘ আসছে বাঘ আসছে বাঘ আসছে বাঘ আসছে, বাঘ
পালা পালা হাঁকা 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 হাঁকা, পালা পালা, আসো আসো গাড়ি আসো গাড়ি আসো, আসো কানে আসো কানে আসো। ই বাস বাঘেই বটে শালা, ছাগল কি শালা, পালা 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 পালা
বাঘেই বটে বাঘেই বটে, পালাও পালাও
বিজ্ঞান
পালা শালা পালা।
আসো।
কোথায় কাঠুরিওয়ালা কোথায়?
ওই তো।
এদিকে এসো এদিকে এসো, এই যে এইদিকে এইদিকে।
রেডি করে। হ্যাঁ দি ভালো দেখো, সেই দেখো, সেই দেখো ওইখানে আজ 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 বাজে বাড়ি, সেই দেখো, সেই দেখো, সেই দেখো, সেই দেখো, সেই দেখো, বাড়ি সেই দেখো বাঘটা, সেই ভালো, সেই দেখো, সেই ভালো।
বাঘ যাচ্ছে নাকি? বাঘ আছে নাকি? ওরে বাবা রে, এই বিজ্ঞান বিজ্ঞান ছাগল, চল চল চল। যাও তোমরা বাড়ি চলে যাও, যাও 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 যাও, তোমরা বাড়ি চলে যাও।
চলো চলো চলো, দৌড়ো দৌড়ো, আসো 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 আসো।
বিজ্ঞান শোন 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 বিজ্ঞান, তুই তুই চলে যা ওইদিকে, ঠিক আছে? শক্তিমান তুই চলে যাও, তুই তুই হা পাড়াতে চলে যা, ঠিক আছে? যে যে হোক করে আমরাকে লিখতে হবে। শোন বিজ্ঞান, যে কোনো করণীয় আমরাকে ছাগলটা ঠেনকে চতায় খাঁচাটা আছে ওইখানকে লিখতে হবে বাঘটাকে, ঠিক আছে? তো তোরা ভয় করিস না, ঠিক আছে? আমি আছি, চল ধীরে ধীরে করে ওইদিকে চল, লেখা যাক, আগুয়া যাক, চল চল। আজ করণীয় আজ আমরাকে ধরতে হবে, ঠিক আছে? আমরাকে, ঠিক আছে, আজ ধরতে হবে। আজ প্রায় আট দিন হয়ে গেল।
আগবা তো আগবা রে।
চলো শোন, আগে আগে দিকে যাও না, আগে দিকে যাও না, কামড়াবে কেমন রাখাই আছে, প্রায় সাত দিন ধরে কিছু খাইনি ছাগল।
হ্যাঁ বলুন সর্দার।
আসো, বাঘ আসছে, দৌড়ো দৌড়ো, বাঘ আসছে, দৌড়ো দৌড়ো, বাঘ আসছে, বাঘ আসছে, সেই দেখো বাঘ আসছে।
চলো চলো, পালা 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 পালা। বললি তোকে ওদিকে যাস না বলে, যাস না, চ বলছে ওদিকে যাবো, বড় বনটায় কাঠ কাটিব চ বলছে, মানা করলি না যাতে। চ চ পালা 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 চ পালা।
আসো, দৌড়ো দৌড়ো, বাঘ আসছে। কাটার তো কোনো পাওয়া না গো, বাঘের ডরে কাটার কোনো হলো না।
না পালি তার কি করবি, চ তো ঘর দিকে চ, ঘর দিকে দেখতে হবে, তারপরে ও দেখা যাবে তখন চ, এখন পালা, বাঘের ডর কি করবি।
দৌড়ো দৌড়ো, ঘর আসো। আর কি রান্না করা হবে, কি রাঁধবে? হ্যাঁ।